হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকে ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফুলকপির একটা নতুন রেসিপি। তো দেখুন, এখানে ফুলকপি একটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা আলু বড় সাইজের এইভাবে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে গ্যাসটা অন করে দিলাম। তারপরে নুন আর একটু হলুদ দিয়ে ফুলকপি আর আলুটা একটু সিদ্ধ করে নেব হালকা। তারপরে দেখুন সিদ্ধ হয়ে আসলে আমি এটা একটা চুপড়ির মধ্যে ঢেলে নিচ্ছি পানিটা ঝরানোর জন্য। আর এখানে আমি একটা নিয়েছি পনিরের প্যাকেট, এখানে 250 গ্রাম paneer নিয়েছি। তারপরে দেখুন এখানে আমি একটা প্লেটের মধ্যে দুটো পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি আর কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। তারপরে দেখুন এদিকে ফুলকপি আর আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছিলো। আর এর মধ্যে আমি কি মশলা ইউজ করব সেটা একবার দেখে দিই চলুন। এখানে আমি নিয়ে নিচ্ছি স্বাদ অনুসার নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে মরিচের গুঁড়ো আর 1 চামচ নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট, 1 টুকরো দারচিনি আর আমি দিয়ে দেব একটা এলাইচি। এলাইচিটা একটু ফাটিয়ে নেব। তারপরে দেখুন এখানে আমি পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। কড়াইতে অল্প তেল দিয়ে অল্প paneer আমি ভেজে, হালকা ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দারচিনি আর এলাইচির টুকরো আর পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে দেখুন পনিরটা এইভাবে ভেজে আমি উঠে নিয়েছিলাম একটা পাত্রের মধ্যে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আমি আবারও একটু এইভাবে হালকা নেড়েচেড়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুটা। ফুলকপি আর আলুটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব মটর দানাগুলো। মটর দানাগুলো দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন সবজিটা আমি এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা একটু মিক্স করে নেওয়ার পরে যে মশলাটা আমি বাটিতে রেখেছিলাম মশলাটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ ফুলকপি আলুটা আগে থেকে সিদ্ধ করা আছে। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার একটু এভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর অল্প একটু পানি দিয়ে কিছুটা paneer আমি ভেজে নিয়েছিলাম আর কিছুটা এমনি রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন পনিরটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে এবারে আমি পানিটা দিয়ে দিচ্ছি।
এটা আমি একটু গাঢ় গাঢ় বানাবো, সেজন্য অল্প পানি দিয়েছি। তারপরে এটাকে একটু ফুটতে দিতে হবে, হালকা ফুটে উঠেছে দেখুন। তারপরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটা পরিবেশন করে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। তারপরে দেখুন ফুলকপির তরকারিটা আমি পরিবেশন করে দিয়েছি। ভাত কিংবা রুটির সঙ্গে জাস্ট অসাধারণ।